নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি পটলের খুবই টেস্টি একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই নিরামিষ পটলের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 300 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো বেশ নরম। আর আজকের রেসিপিটা আমি শুধু পটল দিয়েই বানাবো। তার জন্যে সবের প্রথম পটলটাকে কেটে নিতে হবে। এবার আমি পটলটাকে কেটে নিই। পটলটাকে কেটে ফিরে আসছি। তোমরা কিন্তু চলে যেও না, আমার সাথে শেষ পর্যন্ত থেকে পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পটলটা কেটে নিই। দেখো, পটলটা আমি কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। পটলটাকে ধুয়ে নিয়ে আবারও ফিরে আসছি। চলো তাহলে পটলটা এবার ধুয়ে নিই। দেখো বন্ধুরা, পটলটা আমি ধুয়ে ঝুড়ির থেকে থালার মধ্যে তুলে নিয়েছি। আর আজকের পটলটা আমি একটু অন্যভাবে কেটেছি, একটু পাতলা পাতলা বাঁকা বাঁকা করে কেটেছি। এতে করে রেসিপিটা বেশ দেখতেও সুন্দর লাগবে, খেতে তো খুব সুন্দর হয় আর দেখতেও সুন্দর লাগবে। সবজিগুলোকে যদি একটু উল্টে পাল্টে অন্যরকমভাবে কেটে নেওয়া যায়। সব সময় একই রকমভাবে পটল কাটলে তখন যত ভালো করেই রান্না করি না কেন মনে হবে দূর একই রকম। তাই যদি সবজি কাটাটা একটু অন্যরকম হয়, অটোমেটিক তখন তরকারিটাও যেন একটু নতুন নতুন মনে হবে। তাই সবসময় সবজি একই রকমভাবে কেটো না। এবার আমি এই পটলে দেওয়ার জন্যে নিয়েছি হাফ চামচ কালো জিরে। যেহেতু আমি এখানে 300 গ্রাম পটল নিয়েছি, তাই তার জন্যে হাফ চামচ কালো জিরে হলে হয়ে যাবে। তোমরা যদি পটল কম বেশি নাও তাহলে কালো জিরেটাও একটু কম বেশি করে নিও। আর দেখো, এই কালো জিরেটা আমি কখন দেব, কিভাবে দেব সেটা কিন্তু সম্পূর্ণটা আমার সাথে থেকো আর পুরোটা তোমরা দেখো। তোমরাও যদি একদিন আমার দেখানো পদ্ধতিতে বানাও তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা সুন্দর লাগে খেতে। এবার বন্ধুরা, রান্না করে নেওয়ার জন্যে গ্যাস জেলে দিয়ে আমি কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এবার খুন্তি দিয়ে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি।
এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পটলগুলো। সব পটলগুলো দেওয়ার পর ভালো করে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো, যাতে তেলটা সব পটলের গায়ে ভালোভাবে লেগে যায়। বেশ ভালো করে উল্টে পাল্টে দিলাম, তেলটা সব পটলের গায়ে লেগে গেছে। এবার আমি ছেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও একবার পটলটাকে উল্টে পাল্টে নেড়ে দেবো। আজকের রেসিপিটাতে পেঁয়াজ রসুন তো দূরের কথা, আমি একটু আদাও এতে দেব না, আর জিরে ধনে কোনো কিছুই দেব না। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা পুরো পটলের মধ্যে মিশে যাবে। এতে করে হলুদ লঙ্কার গুঁড়োটাও ভাজা হবে আর পটলটাও বেশ ভালো করে ভাজা হবে। হলুদ লঙ্কার গুঁড়োটাকে মেশানোর পর এতে এবার দিয়ে দিচ্ছি হাফ টমেটো পেস্ট। হাফ দিলেই হয়ে যাবে, তাই হাফ দিলাম। মাঝখানটায় একটু তেল ছিল, তাই আমি মাঝখানটায় টমেটো পেস্টটাকে করে দিয়ে একটু উপর থেকে চাপা দিয়ে দিলাম পটলগুলো। তারপর এটা ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও একবার পটলটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। ভালো করে যতক্ষণ না টমেটোটা বেশ সুন্দর ভাজা হচ্ছে পটলের সাথে ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। দেখো সুন্দরভাবে বেশ পটলটা কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো অল্প জল, একটা ছোটো বাটির, মানে একেবারে ছোটো বাটির হাফ কাপের মতো আন্দাজে জল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। এরপর আমি পাশের গ্যাসে তাওয়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কালো জিরেটা, পুরোটাই দিয়ে দিলাম। বেশ ভালো করে এবার কালো জিরেটাকে একটু ভেজে নেব। গ্যাসটাকে একেবারে মিডিয়াম রাখবো, কারণ বেশি বাড়িয়ে রাখলে কালো জিরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে ভালো ভাজা হওয়ার আগেই। তাই গ্যাসটাকে মিডিয়াম রেখে দিয়ে তারপর একেবারে লো করে দিতে হবে। এটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়ে সেন্ট বেরোচ্ছে। এবার এটা নাবিয়ে নেব।
এই প্লেটটার মধ্যে রেখে দিলাম, একটু ঠান্ডা হলেই এবার এটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি। এটা কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, জাস্ট এমনি একটু গুঁড়ো করে নিলাম। এরপর ঢাকনাটা খুলে এবার কালো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এইভাবে কালো জিরের গুঁড়োটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে একটু নেড়ে মিশিয়ে দেবো। ভালো করে যখন সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন এটা আবারও একটু ঢেকে দেবো। এবার গ্যাসটাকে একেবারে লো করে রেখে এটাকে ঢেকে রাখতে হবে, কারণ যেহেতু এতে খুব অল্প জল দিয়েছি, নাহলে তলায় লেগে যাবে। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে কি সুন্দর সেন্ট হচ্ছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। পুরো রেসিপিটা রেডি। এবার এটা নামিয়ে নেব। এইরকম একটা রেসিপি দিয়ে যদি রাতে রুটি খাওয়ার জন্যে হয়, খুব ভালো রুটি খাওয়া যাবে, বরং বাড়ির সবাই দেখবে 1-2 পিস রুটি আরও বেশি খেয়ে নেবে। এটা এতটাই টেস্টি হয় রেসিপিটা। দেখো এমন কিছু মশলাই দিলাম না, আর সম্পূর্ণ নিরামিষ। তাই বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্টে, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে টেস্টি পটলের রেসিপিটা বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, টাটা।